আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইল্লাল্লাহ জিকির সম্পর্কে কিছু কথা। আমাদের লামাজাবি বায়েরা বলেন, ইল্লাল্লাহ বাক্যটি একটি অসম্পূর্ণ বাক্য। এখানে হরফে ইস্তেসনা ও মুস্তাসনা উল্লেখ আছে, কিন্তু মুস্তাসনা মিনহু ও তার আমিল উল্লেখ নাই। তাহলে ইল্লাল্লাহ এর অর্থ হবে আল্লাহ ব্যতীত বা আল্লাহ ছাড়া। এ কারণে এ জিকির করা নাজায়েজ ও হারাম। ইল্লাল্লাহ জিকিরের ব্যাপারে আমাদের জবাব, মুস্তাসনা মিনহু ও তার আমিল সহ অনুল্লেখ থাকা সত্ত্বেও তার অর্থ ঠিক থাকার অনেক প্রমাণাদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের কথাবার্তায় পাওয়া যায় এবং আরবি ব্যাকরণেও এর নিয়ম রয়েছে। এ সম্পর্কে সহিহ বুখারী শরীফের 113 নম্বর হাদীসটি উল্লেখ করছি, যা ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। এই দীর্ঘ হাদীসটিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, হারামের কোনো গাছপালা কাটা যাবে না। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইল্লাল ইজখির ইয়া রাসূলুল্লাহ ফা ইন্না নাজআলুহু ফি বুয়ুতিনা ওয়া কুবুরিনা। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাছপালা কাটার নিষেধাজ্ঞা হতে ইজখির বাদ রাখুন, কারণ তা আমরা আমাদের ঘরে ও কবরে ব্যবহার করি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইল্লাল ইজখির ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, বরং স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমর্থনে বললেন ইল্লাল ইজখির ইল্লাল ইজখির, অর্থাৎ ইজখির ছাড়া ইজখির ছাড়া। এখানে লামাজাবি বায়েরা কি বলবেন? মুস্তাসনা মিনহু উল্লেখ না করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভুল করেছেন? ধৃষ্টতা ও বেয়াদবির একটা সীমা থাকা দরকার। এখানে ইল্লাল ইজখিরের পূর্বের অংশটুকু অর্থাৎ মুস্তাসনা মিনহু ও তার আমিল সহ উহ্য রাখা হয়েছে, অথচ এর অর্থ ঠিকই গণ্য করা হয়েছে। কেননা ইল্লাল ইজখিরের অর্থ হল ইজখির গাছ ব্যতীত, এটা একটা অসম্পূর্ণ বাক্য। পক্ষান্তরে মুস্তাসনা মিনহু ও তার আমিল সহ অর্থ হল ইজখির নামক গাছ ব্যতীত হারামের কোনো গাছ কাটা যাবে না। এই অর্থটি সবাই করেন, তাতে কোনো ইখতিলাফ করেন না। উল্লেখিত হাদিসে উহ্য রাখা মুস্তাসনা মিনহু সহ যদি ইল্লাল ইজখিরের অর্থ করা যায়, তাহলে আমাদের উহ্য রাখা মুস্তাসনা মিনহু লা ইলাহা সহ ইল্লাল্লাহ এর অর্থ করতে আপত্তি কোথায়? সুতরাং সহিহ বুখারী শরীফের এই হাদিসটি প্রমাণ করে ইল্লাল্লাহ জিকির করা দলিল সম্মত। উল্লেখ্য যে ইল্লাল্লাহ জিকিরের ক্ষেত্রে শুধু যে সহিহ বুখারী শরীফের এই একটা হাদীস তা নয়, বরঞ্চ আরও অনেক হাদীস রয়েছে। আর ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া বা আল্লাহ ব্যতীত অর্থ করা ঠিক হবে না, বরং উহ্য থাকা মুস্তাসনা মিনহু লা ইলাহা সহ অর্থ করতে হবে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি জিনিস বুঝার, জানার ও আমল করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইল্লাল্লাহ জিকির সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে সমস্ত মজলিসে ইল্লাল্লাহ জিকির করা হয়, এর আগে বহু সংখ্যক বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা হয়, এরপরে ইল্লাল্লাহ জিকির করা হয়, এরপরেও আরো সহি রেওয়ায়ত অনুযায়ী অনেক জিকির আজকার করা হয়।